বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ কেন সর্বদা নিজের মুকুটে ময়ূরের পালক রাখেন? এটি একটি ত্যাগের কথা যা রামায়ণের সাথে জড়িত। বনবাসের দরুন যখন মাতা সীতার খুব পিপাসা লেগেছিল, তখন এক ময়ূর নিজের প্রাণের পরোয়া না করে নিজের এক পালক ভাঙা সত্ত্বেও প্রভু শ্রীরামকে জলের স্রোত অবধি রাস্তা দেখিয়েছিলেন এবং এই আহত হওয়ার কারণে সেই ময়ূরটি সেখানেই নিজের প্রাণ ত্যাগ করেন। এই সময় তার প্রাণ ত্যাগের আগে ভগবান শ্রীরাম এই ময়ূরকে কথা দেন যে পরবর্তী জন্মে তিনি যখন শ্রীকৃষ্ণ রূপে অবতার নেবেন, তখন ময়ূরের এই পালকই সর্বদা তার মস্তকে এবং মুকুটে শোভা পাবে। তাই বন্ধুরা, সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে প্রেম এবং ত্যাগের প্রতীক রূপে এই ময়ূরের পালক শোভা পায়। ভিডিওটি ভালো লাগলে এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক।